সাভার পৌরসভা কর্তৃক একমাত্র ইজারাকৃত হাট, হাটের আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে আজকের এই হাটের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যিনি সভাপতিত্ব করছেন আজকের অনুষ্ঠানে, আপনাদের সন্তান, আপনাদের বন্ধু, আপনাদের কাছের লোক, ঢাকা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক কাউন্সিলর জনাব খোরশেদ আলম। আপনাদের মধ্যে উপস্থিত রয়েছেন আপনাদের সন্তান, আপনাদের আপনজন, আপনাদের বন্ধু, পার্শ্ববর্তী উপজেলা জনাব নাজমুল ইসলাম অভি, যিনি ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি। আজকে উপস্থিত রয়েছেন অত্র হাটের যিনি ইজারাদার জনাব আতিকুল ইসলাম রাজু। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমার দুজন সম্মানিত কলিগ, সহকর্মী, জনাব সাইদুল ইসলাম, পৌর নির্বাহী কর্মকর্তা, ডাক্তার আয়েশা সিদ্দিকা, যিনি পৌরসভার ডাক্তার, সহ অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুরা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত, পশু নিয়ে আগত পাইকার ভাইয়েরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জনাব আতিকুল ইসলাম রাজু ওনার বক্তব্য, সরি, আতিকুর রহমান রাজু ওনার বক্তব্য বলেছে, উনি যে টেন্ডার অংশগ্রহণ করেছে, এর সাথে 250 পরিবার জড়িত। উনি একজন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, 250 পরিবারের প্রতিনিধিত্ব করছে। আমি সাভারবাসীর প্রতি একটু অনুরোধ জানাতে চাই, যেহেতু সাভার পৌরসভার একমাত্র হাট এটি, আমাদের সাভার পৌরসভায় যারা আছে, প্রচুর চাহিদা রয়েছে। আপনারা সকলে এখানে আসবেন। আমি পশু দেখেছি, অত্যন্ত উন্নত মানের দেশি এবং হলো যে ক্রস জাতের পশু রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির পশু রয়েছে। আপনারা এখান থেকে পশু ক্রয় করবেন। পাশাপাশি যারা ইজারার সাথে সম্পৃক্ত, তাদের প্রতি আহ্বান জানাতে চাই, দূর দূরান্ত থেকে যে পাইকাররা রয়েছে, তাদের বিক্রয়কৃত অর্থ যাতে তারা নিতে পারে, জাল টাকা শনাক্তের মেশিন আমি মনে করি যে এখানে রাখবেন, জাল টাকা শনাক্তের মেশিন। আর পৌরসভার পক্ষ থেকে ইতিমধ্যে আমি বলেছি, যে ধরনের সাপোর্ট দেওয়ার প্রয়োজন, আমরা পৌর প্রশাসক হিসাবে আমি সেই ধরনের সাপোর্ট তাকে দিব, শেষ অবধি দিব। কারণ একজন তরুণ উদ্যোক্তা এইখান থেকে যদি সে কিছুটা প্রফিট করতে পারে, এই প্রফিটটা কিন্তু 250 পরিবারের মধ্যে ছড়িয়ে যাবে, 250 পরিবার স্বাবলম্বী হবে এবং ওনাকে দেখে ওনার মতো অনেক উদ্যোক্তা কিন্তু তৈরি হবে। কাজেই সাভারের সর্বস্তরের মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, পৌরসভার ভিতরে এবং বাইরে আপনারা এই বাজার থেকে আপনাদের পছন্দের পশুটি ক্রয় করবেন। সাভার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব জুয়েল মিয়া, আমার সহকর্মী, ওনাকে ইতিমধ্যে বলেছি এই হাটটি যাতে নিরাপত্তার চাদরে ঢেকে রাখা হয় এবং আমরা পৌরসভার পক্ষ থেকে রাস্তাঘাট যাতে পরিষ্কার থাকে, যানজট মুক্ত থাকে, আমাদের নিজস্ব ভলেন্টিয়ার বাহিনী থাকবে, আমাদের নিজস্ব ভলেন্টিয়ার বাহিনী থাকবে। আর ইজারাদার যেহেতু বলেছে ওনার 250 ভলেন্টিয়ার থাকবে, তো আমি মনে করি আপনারা যারা ক্রেতা থাকবেন এবং বিক্রেতা থাকবেন, অত্যন্ত স্বাচ্ছন্দ্য পরিবেশে এখানে পশু ক্রয় করতে পারবেন। আমি সর্বাঙ্গীন এই হাটের এবং ইজারাদারের মঙ্গল কামনা করছি। পাশাপাশি আমার শেষ অবধি যে সাপোর্টটা দরকার এই হাটের জন্য, আমি সেই সাপোর্টটা দেওয়ার জন্য পুনরুদ্যোগ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, ইজারাদারের জন্য আশীর্বাদ করবেন, উনি যাতে এখানে ওনার টাকা যে ইনভেস্ট, সেই ইনভেস্টে উঠে উনি যাতে প্রফিট করতে পারে, কিছুটা লাভবান হতে পারে। কারণ ওনারা যদি লাভবান হতে পারে, ওনাদের মতো তরুণ উদ্যোক্তা আরো তৈরি হবে আমরা আশা করি। সাংবাদিক ভাইরাও হলো যে আপনাদের মাধ্যমে, আপনাদের লেখনের মাধ্যমে ওনার এই হাটের প্রচারণা চালাবেন, যাতে হলো যে মানুষজন জানতে পারে, আসতে পারে, পছন্দের পশুটি ক্রয় করতে পারে। কারণ হলো যে দিন শেষে কিন্তু আমরা মানুষ, সবাই সাভারের বাসিন্দা। আমাদের একদিন কাজকর্ম করতে যাই, আমারও কিন্তু কাজে 10টা কাজ করলে একটা ভুল হতে পারে। আপনি সেটা দেখবেন ভুল কিনা, ভুলটা যদি অন্যায় হয় আপনারা সেটা অন্যায় হিসেবে বিবেচনা করবেন। আর যদি ভুলটা ভুল হয়, ভুল তো মানুষই করে, তাই না? তো এগুলো কাজ করতে গেলে আমাদের মধ্যে অনেকের মধ্যে সে ভুল ত্রুটি থাকতে পারে। এই ভুল ত্রুটি শুধরে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই, এগিয়ে যেতে চাই। এই হাটের জন্য আরেকটি বিশেষ ঘোষণা আমরা অনেক হাটে দেবো, যারা এই হাট থেকে পশু ক্রয় করবেন, পৌরসভার পক্ষ থেকে এই পশুর যে বর্জ্য, ওই বর্জ্য রাখার জন্য আমরা বিনামূল্যে পলিথিন বিতরণ করব, বিনামূল্যে। নিয়ে আসছেন, একটা স্যাম্পল নিয়ে আসেন। বিনামূল্যে পৌরসভার পক্ষ থেকে আমরা ইজারাদারের কাছে পলিথিন দিয়ে রাখবো। আপনার যে পশুর যে বর্জ্যটা, আপনার এটা হলো ম্যানেজমেন্ট করার জন্য বর্জ্যটা পলিথিনের ভিতরে ভরে একটা জায়গায় ফেলতে পারবেন, সেই ব্যবস্থা করবো। সকলকে আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যারা আয়োজক তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে প্রধান অতিথি করে আজকের অনুষ্ঠান আমন্ত্রণ জানানোর জন্য এবং সম্মানিত করার জন্য। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যতদূর আমি থাকি, সরকার আমাকে রাখে, আপনাদের একজন ভাই, একজন বন্ধু এবং সাভার উপজেলা সর্বশ্রেণীর মানুষের যাতে একজন খেদমতগার হিসেবে কাজ করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে।